কালার দেওয়া যায় একটা, কিন্তু কালারটা কেমন হয় আমরা।
সাইকেল দিয়া দাঁতগুলো মনে হয় ভেঙে গেছে। ভাই উপরে দেন ছোট বড় কি অ্যাক্সিডেন্টটা করলো রে ভাই, সাইকেল দিয়া দাঁতগুলো মনে হয় ভেঙে গেছে।
দাঁত ভেঙে গেলে দাঁত লাগাইবো, সমস্যা কি?
উপরে দেন ছোট বড় কি অ্যাক্সিডেন্টটা করলো রে ভাই, সাইকেল দিয়া দাঁতগুলো মনে হয় ভেঙে গেছে।
দাঁত আবার লাগাইবো।
ভাই উপরে দেন ছোট বড় কি অ্যাক্সিডেন্টটা করলো রে ভাই, সাইকেল দিয়া দাঁতগুলো মনে হয় ভেঙে গেছে। ভাই উপরে দেন ছোট বড় কি অ্যাক্সিডেন্টটা করলো রে ভাই, সাইকেল দিয়া দাঁতগুলো মনে হয় ভেঙে গেছে। ভাই উপরে দেন ছোট বড় কি অ্যাক্সিডেন্টটা করলো রে ভাই, সাইকেল দিয়া দাঁতগুলো মনে হয় ভেঙে গেছে। ভাই উপরে দেন ছোট বড় কি অ্যাক্সিডেন্টটা করলো রে ভাই, সাইকেল দিয়া দাঁত।
আচ্ছা বুঝছি তো, উপরে ছোট একটা দাঁত ভেঙে গেছে, বুঝছি তো। এত বলা, এতবার বলা লাগে।
হুম,
ও, তুমি কি ভিডিও করতেছো আমারে? আমার ভিডিও করে কি হইবো?
ইউটিউবে মুক্তি পাইব।
ইউটিউবে মুক্তি পাবে।
YouTube my channel Max Robin, যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা কমেন্ট করতে পারেন আপনারা চাইলে যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করে দিবেন। মন ভাবে তারে মেঘলা দিনে। দাঁত ভাঙ গেছে, দাঁত লাগানো যাবে, দাঁতের ডাক্তার কাছে দেবো, তাইলে দাঁতে লাগানো যাবে। যাই হোক, আজকে মে দিবস, আজকে হলো শ্রমিক দিবস, আজকে সব বন্ধ, শ্রমিক যারা কারখানায় কাজ করে তাদের সবাই বন্ধ। শ্রমিকরা আজকে ঘুরবো, খাইবো, আনন্দ করবো, বিনোদন যা আছে সব কিছু আজকে শেষ করবো একদিনে। আজকে তাই শ্রমিকদের বন্ধ।
মাল।